করার জন্য আজকে ওয়ার্ড বিএনপি আয়োজিত এই মতবিনিময় সভা ও কর্মী সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আজকে আমাদের প্রধান অতিথি, যিনি এই মাটি মানুষের সন্তান, যিনি তার ছাত্র জীবন থেকে শুরু করে আজকে কেন্দ্রীয় বিএনপির সহদপ্তরের নেতৃত্ব দিচ্ছেন। আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের স্বার্থে তিনি এখন ঘুরে দাঁড়িয়েছেন পার্লামেন্ট মেম্বার হওয়ার জন্য। আপনাদের সহযোগিতা, আপনার সহমর্মিতায় আমার পরিবার বিগত দিনে আপনাদের সাথে ছিল, ভবিষ্যতেও থাকবে, এখনো রয়েছে। আমার পিতা আলহাজ আব্দুর রশিদ চুন্নু মিয়া, যিনি 47টি বছর পটুয়াখালী জেলা বিএনপি নেতৃত্ব দিয়েছেন, আপনাদের পথেও থেকেছেন, সবসময় আপনাদের সাথে থেকেছেন। তারই সুযোগ্য উত্তরসূরি আমার স্নেহ বড় ভাই, যিনি ছাত্র জীবন থেকে শুরু করে তার ইতিহাস, রাজনৈতিক ইতিহাস আমরা জানেন, এই হাসিনা ফেসিবাদের বিরুদ্ধে তিনি লড়াই করেছেন, অর্ধ শতাধিক মামলা নিয়ে তিনি বারবার কারা নির্যাতিত হয়েছেন। তিনি আপনাদের পাশে দাঁড়িয়েছেন একটি কারণে, এই অঞ্চল থেকে, এই মাতৃভূমি থেকে তিনি আপনাদের সমর্থন নিয়ে পার্লামেন্টে যেতে চায়, আপনাদের কথা বলতে চায়। আপনারা ধানের শীষের নমিনেশনের প্রাপ্তি তার আশা করেন কিনা আপনারা দাঁড়িয়ে বলেন। আপনারা তাকে নির্বাচিত করতে চান কিনা বলেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, 1971 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিল, সম্মুখ সমরে যুদ্ধ করেছিল, তখন জামাত শিবির চক্রের নেতারা বিভিন্ন বাড়ি বাড়িতে খুলে আল শামস রাজাকার বাহিনী তৈরি করে এদেশের মা বোনের ইজ্জত হরণ করেছিল। 66,000 মানুষকে, মা বোনকে নির্যাতন করে, ধর্ষণ করে এদেশে পঙ্গু করে দিয়েছিল, 2 লক্ষ মানুষ ইজ্জত দিয়েছিল। আপনারা মা বোনরা এই জামাত শিবির চক্রে চান কিনা? আপনারা এদের ভোট দেবেন না, এদের আপনার কড়ায় নাড়া দেবেন না। আপনারা আগামী 26 তারিখ নির্বাচন, 2026 সালের নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করবেন, মোহাম্মদ মনির হোসেনকে বিজয়ী করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে কষ্ট করে এখানে আসার জন্য আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অমর হোক, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, মনির হোসেন ভাই জিন্দাবাদ।